আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে beauty life style page থেকে বিউটি। তো আমি সকালে ব্লগটা শুরু করতেছি। আমি সকালে নাস্তা করতেছি। সকালে নান রুটি ছিল, তারপর গরুর পায়া ছিল। নান রুটি দিয়ে গরুর পায়া খেতে আমার অনেক ভালো লাগে, আমার মেয়েরও অনেক পছন্দ। তো আমার হাজব্যান্ড বাজার নিয়ে আসছে নাস্তা খাওয়ার পরে মুরগি। তো মুরগিগুলো কেটে নিয়েছি, এরপরে ধুয়ে রান্না করবো আর কি, রান্নার প্রস্তুতি নিবো আর কি। তো এদিকে গরুর মাংসগুলোও ধুয়ে নিচ্ছি রান্না করার জন্য। যেহেতু শুক্রবার বলে কথা, স্পেশাল আয়োজন সবার ঘরেই থাকে। শুক্রবার একটু ভালো মন্দ সবাই খেতে চায়, কারণ সবাই বাসায় থাকে। তো আমার হাজব্যান্ডও বাসায় থাকলে আমি স্পেশাল আয়োজন করার চেষ্টা করি, সবাই মিলে একসাথে খেতে ভালোই লাগে আলহামদুলিল্লাহ। তো আমি গরুর মাংসটা সব কিছু মাখিয়ে রান্না করে নিচ্ছি, চুলায় বসিয়ে দিব আর কি। সরিষার তেল দিয়ে মাখিয়ে রান্না করলে আমার ভালো লাগে, আমি এইভাবেই রান্না করি। পরে আবার তেলে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব গরুর মাংসের মধ্যে। তো এদিকে রোস্টটাও আমি মাখিয়ে চুলায় বসিয়ে দেবো। আমি এভাবেই করি, আমরা কষিয়েও করি মাঝে মাঝে, আবার হাতে মেখেও করি, দুইটাই ভালো লাগে। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি, গরুর মাংস চুলায় বসিয়ে দিয়েছি, আর মুরগিটাও দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি। তো আমার মেয়ের আবার পছন্দ রোস্ট, শুক্রবার হলে আম্মু একটু রোস্ট করো, তো করা হয় আর কি। আমার রোস্টটা হয়ে গেছে। রোস্টটা আমি একটু ঝোল রাখি, ঝোলটা অনেক মজা হয় খেতে, কারণ এখানে সব মশলা বাদাম বাটা থাকে, দুধ থাকে, অনেক মজা হয় রোস্টের ঝোলটা। তারপরে দিয়ে গরুর মাংসটা চুলায় দিয়ে দিছি, এটা হতে থাকুক। এদিকে আবার আলু রান্না করতেছি গরুর মাংস দিয়ে। আমার ছেলেরও পছন্দ, আবার আমাদের বাসায় সবাই পছন্দ করে গরুর মাংস দিয়ে আলু। আমার আবার ভীষণ পছন্দ গরুর মাংস দিয়ে আলু, তো এটাও রান্না করে নিচ্ছি। তো আমার রান্নাটা সব কিছু আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে গেছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো আমার ছেলেও এ ফাঁকে চলে আসলো মসজিদ থেকে জুমার নামাজ পড়ে। তো সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য, আমার পরিবারের জন্য। এদিকে আমার রান্নাটা কমপ্লিট, আমি সব টেবিলে নিয়ে আসছি খাবারগুলো, দেখাচ্ছি। তো মুরগির রোস্টটাও ডান, তারপরে গরুর মাংসটাও হয়ে গেছে। আর পোলাও রান্না করছি, ওটা আমি আসলে ভিডিও করতে ভুলে গেলাম, কারণ সব কিছু ভিডিও করছি আর পোলাওটা আমি ভিডিও করতে, আর হাতের কাছে মোবাইলটাও ছিল না, আমার মেয়ের কাছে ছিল, এ গেমস খেলতেছে আর দিল না। পোলাওটা রান্নাটা হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম। তো আমার মেয়েকে একটু ভিডিও করতে বলছে, আম্মু মজা হয়েছে অনেক। যাক, ছেলে মেয়ে খুশি হলে মার থেকেও ভালো লাগে, রান্না করে সার্থক। তো এরপরে আমার কয়েকদিন যাবত মিষ্টি খেতে ইচ্ছে করতেছে, রসমালাই আর কি। তো আবার বলছে থাক রসমালাই এনো না, রসগোল্লা আমার মেয়ের অনেক পছন্দ, আমি রসগোল্লা স্পঞ্জ মিষ্টিটা নিয়ে আসো, একদম ফ্রেশ টাটকা, অনেক মজা স্পঞ্জ মিষ্টি। তো এদিকে সন্ধ্যার দিকে আম কেটে নিলাম, আম খাচ্ছি। আমার আবার আমের দিনে আম খেতে খুবই ভালো লাগে, আমার মেয়ে এবং আমি দুইজনই আমরা আম খাই, ভাতের পরে বা সন্ধ্যায় আম খেতে ভালোই লাগে। তো এদিকে আবার ড্রাগন কেটে নিচ্ছে আমার হাজব্যান্ড,
তো আবার ওরা ড্রাগন কেটে নিচ্ছে, ও নাকি ড্রাগন খাবে আমার মেয়ে।
ড্রাগনটাও খাবো সবাই একটু একটু করে।
তো আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।
তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।